নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনারা কি জানেন একাদশী কি? একাদশী ব্রতের কথা তো আমরা সকলেই জানি, কিন্তু এই একাদশীকে বা একাদশী ব্রতের পেছনে কি কাহিনী লুকিয়ে আছে সেটা কিন্তু আমরা কেউ কেউ জানি না। এই একাদশীর কাহিনী কি তা জানার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আমরা প্রায় সকলেই কম বেশি একাদশী করে থাকি এবং একাদশীর নিয়ম বা একাদশীতে কি করা যাবে কি করা যাবে না এসবগুলি প্রায় সকলেই আমরা জেনে থাকি। একাদশী ব্রতের পেছনে কি কাহিনী লুকিয়ে আছে সেটাই আমি আমার ভিডিওতে আজকে জানাবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক একাদশীর কাহিনী কি। এই একাদশীর কাহিনী শুরু করার আগে আমার সকল বন্ধুদের অনুরোধ করব, আপনারা অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন। এই একাদশী কাহিনীটি হলো একটি সত্যযুগের কাহিনী। সত্যযুগ একসময় মুর নামে এক আশ্চর্যজনক ভয়ঙ্কর রাক্ষস বাস করত। সর্বদা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সে সমস্ত দেবদেবতাদের ভীত এবং সন্ত্রস্ত করে রাখত। এমনকি সরবরাজ ইন্দ্র, সূর্যদেব, আটটি বসু, ভগবান ব্রহ্মা, বায়ুদেব এবং অগ্নিদেবকেও পরাজিত করত। তার ভয়ঙ্কর শক্তি দিয়ে দিয়ে এসে তাদের সকলকে তার অধীনে নিয়ে আসে। এরপর দেবতাদের ভগবান বিষ্ণুর কাছে গিয়ে তার জন্য সাহায্য প্রার্থনা করে। ইন্দ্রের প্রার্থনা এবং অনুরোধ শুনে ভগবান বিষ্ণু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললেন, হে শক্তিশালী দেবতারা, তোমরা সকলে মিলে এখনও মুরের রাজধানী চন্দ্রাবতীর দিকে অগ্রসর হও। এইভাবেই উৎসাহিত হয়ে সমবেত দেবতারা ভগবান হরিকে নেতৃত্ব দিয়ে চন্দ্রাবতীর দিকে রওনা হলেন। এরপর মুরের সৈন্য এবং দেবতাদের মধ্যে এক বিরাট যুদ্ধ হয়। ভগবানের হাতে হাজার হাজার রাক্ষস নিহত হয়। অবশেষে প্রধান দৈত্য মুর ভগবানের সাথে যুদ্ধ শুরু করে। প্রথমে অস্ত্র নিয়ে, তারপর খালি হাতে। ভগবান হাজার স্বর্গীয় বছর ধরে মুরের সাথে যুদ্ধ করছিলেন। তারপর স্পষ্টতই ক্লান্ত হয়ে দেবরিকা আশ্রমে চলে যান। সেখানে তিনি বিশ্রামের জন্য হিমাবতী নামে একটি খুব সুন্দর গুহায় প্রবেশ করেন। রাক্ষসীও তার পেছনে পেছনে গুহায় প্রবেশ করে এবং তাকে ঘুমন্ত দেখে মনে মনে ভাবতে থাকে, আজ আমি এই সমস্ত রাক্ষসদের হত্যাকারী হরিকে বধ করব। তখন দুষ্ট রাক্ষস মুর এইভাবেই পরিকল্পনা করছিল। তখন ভগবান বিষ্ণুর দেহ থেকে এক যুবতীর আবির্ভাব ঘটে, যার গায়ের রং ছিল অত্যন্ত উজ্জ্বল। মুর বললেন যে তিনি বিভিন্ন উজ্জ্বল অস্ত্রে সজ্জিত এবং যুদ্ধের জন্য প্রস্তুত সেই নারী কর্তৃক যুদ্ধের জন্য আহ্বান জানানোর পর মুর নিজেকে প্রস্তুত করলেন এবং তার সাথে যুদ্ধ করলেন। কিন্তু তিনি যখন দেখলেন যে তিনি তার সাথে অবিরাম যুদ্ধ করছেন, তখন তিনি খুব অবাক হয়ে গেলেন। রাক্ষস রাজা তখন বললেন, এই রাগী ভয়ঙ্কর মেয়েটিকে কে সৃষ্টি করেছে যে এত শক্তিশালীভাবে আমার সাথে লড়াই করছে, ঠিক যেন বজ্রপাত আমার উপর পড়ছে। এই কথা বলার পর রাক্ষস মেয়েটির সাথে যুদ্ধ করতে থাকে। হঠাৎ সেই তেজস্বী দেবীর মুরের সমস্ত অস্ত্র ভেঙে দিলেন এবং এক নিমেষে তাকে তার রথ থেকে ছিনিয়ে নিলেন। সে খালি হাতে তাকে আক্রমণ করার জন্য তার দিকে ছুটে গেল, কিন্তু যখন সে তাকে তার দিকে আসতে দেখল, তখন সে ক্রোধে তার মাথা কেটে ফেলল। এইভাবেই রাক্ষসী তৎক্ষণাৎ মাটিতে পড়ে গেল এবং যমরাজের আবাসে চলে গেল। তারপর পরমেশ্বর জেগে উঠলেন এবং দেখলেন মৃত রাক্ষসটি তার সামনে এবং কন্যাটি হাত জোড় করে তাকে প্রণাম করছে। ভগবান মেয়েটির ওপর সন্তুষ্ট হয়ে তার তাকে একটি বর দেওয়ার প্রস্তাব দিলেন। মেয়েটি বলল, হে প্রভু, যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট হয়ে থাকেন এবং আমাকে বর দিতে চান, তাহলে আমাকে এই দিনে উপবাসকারী ব্যক্তিকে সবচেয়ে বড় পাপ থেকে মুক্তি দেওয়ার শক্তি দিন। আমি কামনা করি যে উপবাসকারী এই পুণ্যের অর্ধেক লাভ সে পাবে। যে ব্যক্তি কেবল দুপুরে খাবে, এছাড়াও যে ব্যক্তি আমার আবির্ভাবের দিনে সংযত ইন্দ্রিয় সহকারে কঠোর সম্পূর্ণ উপবাস করবে, সে এই পৃথিবীতে সকল ধরনের আনন্দ উপভোগ করার পরে এক কোটি কল্পের জন্য ভগবান বিষ্ণু ধামে যাবে। হে প্রভু, আপনার করুণার দ্বারা আমি এই বর অর্জন করতে চাই। হে প্রভু, যে ব্যক্তি সম্পূর্ণ উপবাস পালন করে, কেবল সন্ধ্যায় খায় বা কেবল দুপুরে খায়, দয়া করে তাকে ধর্মীয় মনোভাব, সম্পদ এবং অবশেষে মুক্তিদান করুন। পরমেশ্বর ভগবান বললেন, হে পরম ধার্মিক নারী, তুমি যে প্রার্থনা করছো তা আমি স্বীকার করছি। এই জগতে আমার সমস্ত ভক্তরা অবশ্যই তোমার দিনে উপবাস করবে এবং এইভাবে তারা ত্রিলোকে বিখ্যাত হবে এবং অবশেষে আমার সাথে আমার ধামে থাকবে, কারণ তুমি আমার দিব্য শক্তি অস্তগামী অমাবস্যা একাদশী তিথিতে আবির্ভূত হয়েছ। তোমার নাম একাদশী হোক। যদি কেউ একাদশীতে উপবাস করে, আমি তার সমস্ত পাপ পুড়িয়ে ফেলব এবং তাকে আমার দিব্য দান করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যে যে ব্যক্তি একাদশীর দিন উপবাস করে, সে সকল ধরনের পাপকর্মের প্রতিক্রিয়া থেকে মুক্তি হয় এবং পূর্ণময় জীবন অগ্রসর হয়। পদ্মপুরাণে বলা হয়েছে একাদশী পালন করা উচিত, বিশেষ করে কারণ কেউ যদি একাদশী পালন করে তবে তার সমস্ত পাপ মোচন হয় এবং সে খুব সহজেই পরম লক্ষ্য বৈকুণ্ঠ ধাম অর্জন করে। তখন দেবী একাদশী এই একাদশী ব্রতের উপবাস কিভাবে করতে হবে এবং সেই একাদশীর উপবাস কিভাবে ভাঙবে তার উপায়ও বলে দিয়েছেন। আগের ভিডিওটিতে আমি বলেছি যে একাদশীর উপবাস কিভাবে করবেন বা সেই দিন কি কি করা যাবে বা কি কি করা যাবে না। আজ বলি যে একাদশী উপবাস কিভাবে ভাঙা হয়। একাদশী উপবাস পরের দিন সূর্যোদয়ের পর ভাঙতে হবে। যদি আপনি নির্জলা উপবাস না করেন, অর্থাৎ সম্পূর্ণ জল ছাড়া উপবাস না করেন, তাহলে শস্য খেয়ে তা ভাঙতে হবে। নির্জলা উপবাসের ক্ষেত্রে আপনি দুধ বা ফলের মতো শস্যবিহীন খাবার দিয়ে এই উপবাস ভাঙতে পারেন। তো বন্ধুরা, আশা করছি যে একাদশীকে এবং তার আবির্ভাব কেন হয়েছিল এবং একাদশীর পিছনে তার কাহিনী কি তার উত্তর দিতে পেরেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং এবং আমার চ্যানেলে নতুন বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।